এক সাইডে রাখ।
এ সাইড দে, ধর দে,
দে ওয়েট কয় কেজি মালে?
না
দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই পাও দিয়ে ধরবি, ওই পাও দিয়ে আবার ধরবি। আমি আপনাকে কইলাম
হ্যাঁ, ঠক দিবে,
ওই পা ধরতে পারো না, ওই পা ধরে যাও।
পাটা ধরে। হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডেলে ঢুকছে,
পাকা ছাড়েন আপনি, পাকা ধরে পাও ক্লিয়ার করেন, মুখটা ধরেন।
ঠক দিবে কিন্তু।
দেখ স্যান্ডেলে ধরছে খালি না।
ঠিক আছে,
হুম, পাও ক্লিয়ার করেন।
এই বৃষ্টি ধরেছে।
এই এই পিস এই পিসটা সারা দাও তো একদম
ঢোকা দিলেই
ধরে ধরে পা ছাড়া না, ঠিক আছে।
হ্যাঁ ধর, হ্যাঁ পাকা আপনার ওই মাথাটা ধরেন তো, মাথাটা ধরেন তো,
শক্ত করে ধরা লাগবে কিন্তু।
এই পা দেয়, পা দাও।
এই পাকাটা ধরো তো, পাকাটা ধরো, পাকাটা ধরো ভাই।
কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
স্যান্ডেল খোলো এবার।
আরে আল্লাহ, কি অবস্থা! আমি ধরে আপনি আগে উঠে জানতে জায়গা।
কি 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 ঘুড়ি বলে?
Eagle eagle.
Eagle ঘুড়ি বলে। তে এটাই মনে হয় সেই ইগল নাকি? কিন্তু ভয়ও তো করতেছে, এর দিকে তাকানোর ভাব, যেভাবে তাকাচ্ছে, যে অবস্থা, কখন যে ঠোকর ঠোকর মারে আল্লাহ ভালো জানে। ভয়ও পাচ্ছি। তো এই পাখিটার নাম আসলে কি পাখি যদি কেউ জেনে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন যে এটা এই পাখিটা কি পাখি। এত বড় পাখি, এর গায়ে কিন্তু প্রচুর শক্তি, আমি কিন্তু ধরে রাখতেছি, অনেক শক্তি লাগতেছে আমার গায়ে, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। তো এই পাখিটা কি পাখি আমার জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি পাখি। ওর ইচ্ছা মতোই আর কি। তিন মিনিট হলে তার বললো, ঠিক আছে। কি পাখি এদের? মুরব্বী পাখি নাকি? এর মুরব্বী না, সব পাখিরে সব পাখিরে কি এদে বস। কি পাখি আমারও জানা নাই এটা। সবাই আসলে ভয় পাচ্ছে পাখিটা দিয়ে, দেখি এটা কি পাখি। এই জন্য চোখে চশমা আমি নিজেই পরে নিয়েছি, মানে আমি নিজেই চোখে চশমা পরে নিয়েছি, সতর্কতা অবলম্বন করতেছি আর কি, যে যদি ঠোকর মারে।
হঠাৎ একটা বড় পাখি আমাদের এলাকায় বা আমাদের বাড়ির পাশে এসে পড়ে যায়। তো পাখিটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা পাখি, যে পাখিটা বর্তমানে বিলুপ্তির পথে। তো অনেক ছেলেরা এটাকে মেরে ফেলার জন্য চেষ্টা করতেছিল। তো আমি চাইলাম যে এটা পাখিটাকে আমি উন্মুক্ত করে দেবো, বাঁচাবো। তাই বাঁচানোর জন্য চেষ্টা করতেছিলাম, কি করা যায় ভাবতেছিলাম। ইতিমধ্যেই আমার ছোটো ভাই সৈকত ও সিরাজ এরা বললো যে বাংলাদেশ বন বিভাগকে আমরা জানাই, তারা এসে নিয়ে যাক। তো তখন আমরা বললাম ঠিক আছে করো। তো তখন তারা ট্রিপল নাইনের মাধ্যম দিয়ে তাদেরকে জানালেন। পরে তারা আসতে লাগলেন, ফোন দিলেন যে আমরা আসতেছি, পাখিটা দেখে রাখেন। তো আমরা পাখি দেখে রাখতেছিলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার সঙ্গে কেমন ঘটনা ঘটে গেছে। আমার পায়ের মধ্যে আঙ্গুল প্রবেশ করেছে। পরে আমি দ্রুত আটঘরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে যাই, চিকিৎসা নেই এবং বাসায় ফিরে আসি। ইতিমধ্যে বাংলাদেশ বন বিভাগ পাবনা পাবনা থেকে আসেন, তার কাছে আমরা কাজটা বুঝাই দেই। কীভাবে এই পাখিটা আবার ধরলাম রাত্রেবেলা, কোথায় ছিল বিস্তারিত আলোচনা করব। ফলো দিয়ে সবাই পাশে থাকবেন।